আচ্ছা, কখনো কি আপনি ভেবে দেখেছেন প্রকৃতির কোনো ফল, সবজি বা ভেষজ কেন নির্দিষ্ট কোনো অঙ্গের মতো দেখতে হয়? প্রাচীন ভেষজ বিজ্ঞানীরা বিশ্বাস করতেন এটি কোনো কাকতালীয় বিষয় নয়, বরং প্রকৃতি আমাদের সংকেত দিচ্ছে যে কোন খাবারটি শরীরের কোন অঙ্গের চিকিৎসায় কাজ করবে। তো এই যে প্রকৃতির উপাদানের সাথে আমাদের শরীরের অঙ্গের যে মিল, এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ডক্ট্রিন অফ সিগনেচার্স বা সংক্ষেপে DOS থেরাপি। তো এই DOS থেরাপির মূল কথা হলো প্রকৃতির যে উপাদানটি দেখতে শরীরের যে অঙ্গের মতো, সেটি সে অঙ্গের রোগ প্রতিরোধ করে এবং কার্যক্ষমতা বাড়ায়। ফর এক্সাম্পল, আখরোট। আপনারা কি কখনো খেয়াল করেছেন আখরোট দেখতে অনেকটা আমাদের মস্তিষ্কের মতো দেখা যায়? আর গবেষণায় দেখা গেছে আখরোট ব্রেনের জন্য সবচেয়ে বেশি উপকারী। ঠিক একইভাবে পুরুষদের বিশেষ অঙ্গের সাথে মিল আছে এমন কিছু খাবারের কথা আজ আমরা জানব। পুরুষদের বিশেষ অঙ্গের শক্তি এবং কার্যক্ষমতা বাড়াতে প্রকৃতির এই DOS থেরাপি আমাদের কি কি বিশেষ খাবারের সংকেত দিচ্ছে এবং আধুনিক মেডিকেল সায়েন্স এই বিষয়ে কি বলে সেটাও আমরা জানব। তো ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রকৃতির এই রহস্য আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তো চলুন এই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে আসি। প্রিয় দর্শক, অনেকগুলো খাবার আছে, আজকে আমরা জাস্ট 6টা খাবারের কথা বলবো। DOS থেরাপির সবচেয়ে পরিচিত এক্সাম্পল হলো কলা। এটার আকার এবং গঠন সরাসরি পুরুষাঙ্গের সুস্থতার সংকেত দেয়। তো DOS থেরাপি বলছে এটি বিশেষ অঙ্গকে শক্তিশালী করে। আর বিজ্ঞান বলছে কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা হৃৎপিণ্ড এবং রক্ত সঞ্চালনের জন্য অপরিহার্য। এটি আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণ করে জননাঙ্গে রক্তপ্রবাহকে মসৃণ করে। এছাড়া কলায় থাকা ব্রোমেলিন নামক একটা এনজাইম, এটা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালে এবং রাতে আপনারা একটি করে কলা খাওয়ার অভ্যাস করতে পারেন। এটি আপনার স্ট্যামিনা বাড়াতে দারুণভাবে সাহায্য করবে। তারপর DOS থেরাপির 2 নম্বর এক্সাম্পলটি হলো গাজর। একটি গাজরকে যদি আপনি মাঝখান থেকে প্রস্থচ্ছেদে কাটেন, তবে এর ভিতরের গঠনটি দেখতে অনেকটা রক্তবাহী ধমনী বা ব্লাড ভেসেলের মতো দেখা যায়। আপনারা জানেন লিঙ্গ শক্ত হওয়ার প্রধান শর্ত হলো রক্তনালীগুলো পরিষ্কার থাকা। তো গাজরে থাকা এই বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হতে দেয় না। তাই প্রতিদিন দুপুরে আপনি সালাদ হিসাবে এটি খেতে পারেন, অথবা এক গ্লাস কাঁচা গাজরের আপনি জুস কিন্তু এটা পান করতে পারেন। এটি আপনার দেহের লোকাল সার্কুলেশনকে উন্নত করবে। তারপর DOS থেরাপির 3 নম্বর এক্সাম্পলটি হলো অ্যাসপারাগাস বা শতমূলী। শতমূলীর ডগাগুলো দেখতে অনেকটা সোজা হয় এবং শক্ত হয়, যেটা সরাসরি ইরেকশন বা দৃঢ়তার প্রতীক হিসাবে কাজ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং ফলিক অ্যাসিড। এটি রক্তনালীগুলোকে রিল্যাক্স করে যাতে সেখানে বেশি পরিমাণে রক্ত জমা হতে পারে। এর ফলে আপনার বিশেষ অঙ্গের দৃঢ়তা বা শক্ত হওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। এরপরে খাবারটি হলো জিনসেং। DOS থেরাপির সবচেয়ে অবাক করা উদাহরণটি হলো এই মূলটি। চীনা ভাষায় জিনসেং শব্দের অর্থই হলো মানুষের মতো মূল। আপনি যদি একটা আস্ত জিনসেং মূলের দিকে তাকান তাহলে দেখবেন যে এটি দেখতে অনেকটা একজন মানুষের মতো। এর মাথা, শরীর এবং মানুষের দুই পায়ের মতো দুটি শাখাও কিন্তু দেখা যায়। তো প্রকৃতির সংকেত অনুযায়ী এই মূলটি মানুষের পুরো শরীরের জীবনী শক্তি বা ভাইটালিটি বাড়াতে তৈরি। বিশেষ করে এর নিচের দিকের অংশটি আমাদের শরীরের নিচের দিকের যে অঙ্গগুলো থাকে সেগুলোর কার্যক্ষমতা বাড়ানোর জন্য সংকেত দেয়। তো আধুনিক বিজ্ঞান বলছে জিনসেংয়ে থাকা জিনসেনোসাইডস সরাসরি আমাদের শরীরে, আমাদের রক্তনালীগুলোতে নাইট্রিক অক্সাইড সিক্রেশন করে। এটি বিশেষ অঙ্গের রক্ত সঞ্চালনকে তীব্র করে এবং আমাদের টিস্যুগুলোকে শক্তিশালী করে তোলে। এক কথায় এটি প্রকৃতির তৈরি এমন একটি পাওয়ার হাউস যেটা আপনার স্ট্যামিনা এবং দৃঢ়তাকে নতুন করে ফিরিয়ে দিতে সাহায্য করে। প্রিয় দর্শক, বাজারে জিনসেং ট্যাবলেট বা ক্যাপসুল আকারে পাওয়া যায়। তবে DOS থেরাপির পূর্ণ সুফল পেতে খাঁটি কোরিয়ান বা রেড জিনসেং চূর্ণ হালকা গরম দুধ বা মধুর সাথে মিশিয়ে আপনারা রাতে ঘুমানোর আগে এটা আপনারা খেতে পারেন। এটি কেবল আপনার বিশেষ অঙ্গকেই নয়, বরং পুরো শরীরের সক্ষমতাকে নতুন করে পুনরুজ্জীবিত করবে। তারপর DOS থেরাপির 5 নম্বর এক্সাম্পলটি হলো মিষ্টি কুমড়োর বীজ। মিষ্টি কুমড়োর বীজের আকৃতি অনেকটা পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ড এবং শুক্রাণুর মাথার মতো। তো DOS থেরাপি অনুযায়ী এটি রিপ্রোডাক্টিভ হেলথ ঠিক রাখে। তো বিজ্ঞান বলছে এতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। আপনারা জানেন যে জিঙ্ক হলো পুরুষদের টেস্টোস্টেরনের মূল উপাদান। তো টেস্টোস্টেরন যত বেশি থাকবে আপনার শরীরে, আপনার বিশেষঙ্গ তত বেশি শক্তিশালী এবং সংবেদনশীল হবে। তাই প্রতিদিন অন্তত 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণে মিষ্টি কুমড়োর বীজ আপনারা এটা চিবিয়ে খেতে পারেন। এটি আপনার হরমোন বুস্টার হিসেবে কাজ করবে। এর পরের খাবারটি হলো সজনে ডাঁটা। সজনে ডাঁটা দেখতে অনেকটা পুরুষাঙ্গের গঠনের মতো লম্বাটে এবং এটি টিস্যু মজবুত করার সংকেত দেয়। তো DOS থেরাপি অনুযায়ী এটি পুরুষাঙ্গের দৃঢ়তা বা হার্ডনেস বাড়ায়। আধুনিক বিজ্ঞান বলছে সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা সরাসরি টেস্টোস্টেরন হরমোন বাড়ায়। পাশাপাশি এটি রক্তনালীগুলোকে প্রশস্ত করে, ফলে মিলনের সময় পেনিস অনেক শক্ত থাকে এবং মজবুত হয়। সপ্তাহে অন্তত 3 দিন সজনে ডাঁটা আপনারা তরকারি হিসাবে খেতে পারেন, অথবা এটা রস করে আপনারা হালকা গরম পানিতে মিশিয়ে আপনারা এটা পান করতে পারেন। প্রিয় দর্শক, DOS থেরাপি মানে এই নয় যে আপনি কেবল এই খাবারগুলোই খাবেন। এটার আসল উদ্দেশ্য হলো প্রকৃতির সাথে আপনার শরীরের একটা সংযোগ স্থাপন করা। তো প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটি করে হলেও DOS খাবার, অর্থাৎ যেমন কলা বা বাদাম রাখার চেষ্টা করুন। প্রক্রিয়াজাত খাবারের থেকেও সরাসরি গাছ থেকে আসে বা প্রাকৃতিক খাবারের উপর আপনি অনেক বেশি গুরুত্ব দিবেন। মনে রাখবেন, প্রকৃতি যা দেখতে আপনার অঙ্গের মতো করে সাজিয়েছে, তার ভিতরে কিন্তু লুকিয়ে আছে সেই অঙ্গের সুস্থতার চাবিকাঠি। তো DOS থেরাপি আমাদেরকে মনে করিয়ে দেয় যে সুস্থ থাকার জন্য আমাদের আসলে খুব বেশি দামি দামি ঔষধের প্রয়োজন নেই, যদি আমরা প্রকৃতির এই সংকেতগুলো বুঝতে পারি। তবে আপনার যদি দীর্ঘদিনের কোনো কঠিন রোগ থেকে থাকে বা জটিল কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই ঘরোয়া সমাধানের পাশাপাশি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় বা আপনারা যদি কিছুটা হলেও উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।